আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম তুর্কি 3D honeycomb velvet super cover যেখানে তৈরি করা হয় সেই তৈরিকৃত কারখানাতে। হিউজ পরিমাণ তুর্কি কালেকশন আছে আমাদের এখানে, অনেক অনেক কালার। সারা বাংলাদেশে যদি 20টা 22টা কালার থাকে, আমাদের কাছে আছে 30টা প্লাস কালার তুর্কি এবং প্রায় 20টা প্লাস কালার হানিকম এবং প্রিন্ট আছে মনের মতো, যে কোনো ধরনের প্রিন্ট চাইবেন অল আইটেম প্রিন্ট আমাদের কাছে আছে। প্রিন্ট একটু যদি কাছ থেকে দেখান, আগে আগে প্রিন্টগুলোর কোয়ালিটি কাপড় আপনারা দেখুন, অসাধারণ প্রিন্ট, ফুটন্ত গোলাপ। সোফায় বসবেন না ফুল বাগানে বসবেন আপনি ডিসাইড করবেন। এত সুন্দর কালার আপনি না নিয়ে এটা আপনি, আমার মনে হয় না যারা মাল পছন্দ করে ডিজাইন পছন্দ করা তা এই পছন্দ ডিজাইনটি অপছন্দ করবে। তো এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রিন্ট আছে আমাদের কাছে, 3D print অনেকগুলো আছে, এগুলো চাইনিজ প্রিন্ট আছে। অর্থাৎ আসলে আপনার মনের মতো প্রিন্ট যদি পছন্দ হয়ে থাকে কোনো পেজেও আমাদেরকে হয়তো পাঠাতে পারেন বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিন নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন আমরা আমাদের কালেকশনের পিকচারগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব, ওখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন। তবে আমি যেটা আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো আমাদের কাছে হানিকম্বো আছে, বর্তমানে সেরা কোয়ালিটি। এগুলো হানিকম্বো কিন্তু গ্লেজি হানিকম্বো, একটু কাছ থেকে দেখান, কোয়ালিটিটা দেখান, 100% স্টিচ এবং কোয়ালিটি অসাধারণ। আমাদের এখানে কিন্তু 3D light নাই, আমরা ওইভাবে এগুলো ভিডিও করি না, একেবারে ন্যাচারাল ন্যাচারাল ডিজাইনগুলো, ন্যাচারাল কালারগুলোই আমরা দেখাচ্ছি। অনেকে আছে এলইডি লাইট ব্যবহার করে আপনাদের পছন্দের কালারটাই অন্যরকম করে ফেলে, পরে হয়তোবা আপনার যেমন কাছে গেলে দেখেন যে আসলে ভাইয়া কি দেখাইছেন, এখন যে কালার অন্যরকম লাগে। এখানে সেটা হবে না, এখানে যা কালার দেখছেন অরিজিনাল তাই পাবেন, 100% গ্যারান্টি। কারণ আমরা এলইডি বা ওই যে ইয়ের লাইটগুলো, ক্যামেরার লাইটগুলো ইউজ করি না, একেবারে ক্যামেরা যে মোবাইলের যে ক্যামেরার পিকচারটা দেখতেছেন অ্যাকুরেট সেম সেম। এটা হানিকমের মধ্যে অনেকগুলো কালার, এটা হলো ব্লু কালার, রয়্যাল ব্লু, এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ, আর এটা হলো অ্যাশ কালার, এটা হলো কফি কালার, এটা হলো আপনার এই যে ভায়োলেট কালার, বেগুনি আছে, পার্পল আছে, এটার মধ্যে তিনটা কালার, অনেকগুলো কালার আছে আসলে। ওই যে আকাশি কালার আছে যেগুলো স্যাম্পল কাটানো হয়নি। এখানে হিউজ পরিমাণ প্রিন্টের মাল আছে, এই যে দেখতে পারেন হিউজ পরিমাণ প্রিন্টের মাল। আমাদের এইগুলোর জন্য আলাদা গোডাউন আছে, ওই গোডাউনে থাকে। এগুলা আজকের কাটিং এর জন্য এখানে রাখা, কথা ক্লিয়ার? এই যে হিউজ পরিমাণ ডিজাইন, কোন ডিজাইন রেখে আপনি কোন ডিজাইন পাবেন, এই যে সারা বাংলাদেশে এই ডিজাইন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং। আমি একটা ডিজাইন দেখাই খুলে আপনাকে, সারা বাংলাদেশে এইসব ডিজাইন দেওয়ার মতো ক্যাপাসিটি কোনো কোম্পানির নেই। অ্যাকচুয়ালি অনলাইন দেখে অনেকেই মাতোয়ারা হয়ে যান। এই যে আনকমন লেটেস্ট, দেখুন একদম ন্যাচারাল কালার, ন্যাচারাল ডিজাইন, যা দেখবেন তাই পাবেন। এখানে 8-10টা ক্যামেরাও নেই, একটু উপরতে ঘুরে দেখাও না, কাস্টমার তো বিশ্বাস করবে না। এই যে লোকাল ক্যামেরা, লোকাল লাইট না, এই যে লোকাল লাইট, তাই না?
একদম লোকাল।
এখানে কোনো লাইট আছে? একটু ঘুরে দেখান না, পাবলিক তো বুঝবে না যে একেবারে বিউটি পার্লারের মতো সাজাইয়া দিবে, এরপরে বাসায় গিয়ে দেখবে অন্য কালার। ওই ধরনের আপনার সিটিংবাজি বাটপাড়ি আমাদের কাছে পাবেন না। অ্যাকুরেট জিনিস, অ্যাকুরেট কালার, অ্যাকুরেট কোয়ালিটি পাবেন। এই যে এই ধরনের সুন্দর সুন্দর সব কালেকশন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এটা হলো SB home textile, Sonir Akhra, Jatrabari factory. আমাদের কাছে কম্পিউটারও পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। সরাসরি ফ্যাক্টরিতে যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।